আমি শহীদ হাদিস মিয়ার স্ত্রী বিবাড়ি থেকে বলছি। আমার স্বামী দু হাজার একুশ সালের মার্চের সাতাশ তারিখে শহীদ হয়েছে। আমার স্বামী শহীদ হওয়ার পর আমার দুইটা সন্তান আছে, ওদেরকে নিয়ে অনেক কষ্ট করে ওদেরকে মানুষ করতেছি আমি। দুই বছর ধরে আমি কোনো সহযোগিতা পাইতেছি না। আমার সন্তানদেরকে নিয়ে আমি যে একটা মুশকিলে আছি, জানেন আমার বাচ্চারা নিয়ে আমি কত কষ্ট করতেছি।
ওদের কথা মনে হইলে আমার কলিজা ফাইটা। খুব কষ্ট করে আমি আমার দুইটা সন্তানকে হাফেজ বানাইছি, খুব কষ্ট করে আমি হাফেজ বানাইছি। আমি ছোট্ট একটা দোকান চালাই, চালাই কোনো মতে আল্লাহ আল্লাহ করে আমি চলি। চারটা বছর হয়েছে কেউ কোনো খবর লয় না। আজকে আপনারা খবর লইতেছে, আজকে আমার বাবার মৃত্যু তারিখ। ওদেরকে মৃত্যু তারিখ। আপনাদের কাছে আমি দোয়া চাই। আমার বাবার আমার বাবার কথা মনে হইলে আমার কলিজা ফাইটা, আমি বোধহয় থাকতাম না। আমি খুব কষ্ট করে চলি, আপনারা ভালোবাসায় বিদায় আমাদেরকে ডাকছে, আপনারা এটা বিচার করুন।
খতিব ছিলাম নিউ মার্কেট এরোপ্লেন মসজিদে। সেখান থেকে সন্ত্রাসী কায়দায় ফ্যাসিস্ট আওয়ামী লীগ, ফ্যাসিস্ট হাসিনা সন্ত্রাসী কায়দায় একজন একটা মসজিদ, ধর্মীয় এবাদতের জায়গা, ধর্মীয় উপাসনার জায়গা, সেটাকে হাসিনার পেটুয়া বাহিনী সেখানে জোতা পরে, মসজিদের যে একটা আদব রয়েছে, একটা নিয়ম শৃঙ্খলা রয়েছে, সেটা তোয়াক্কা না করে মসজিদের ভিতরে সন্ত্রাসী কায়দায় সেখান থেকে আমাকে গ্রেফতার করেছে। একজন দেশের নাগরিক হিসাবে প্রাপ্য সম্মানটুকু সেদিন আমাকে দেওয়া হয়নি। দীর্ঘ ছয় মাস দীর্ঘ ছয় মাস কারাবরণ করতে হয়েছে। কারাবরণের ইতিহাস, সেখানে খাবার দাবারের কষ্ট, এক পর্যায়ে নিজের জীবন এবং মরণের সন্নিকটে নিজের কষ্টে জীবন পার করতে হয়েছে। জেলখানার প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড মনে হয়েছে হয়তো এই আমার জীবন চলে গিয়েছে, এই হয়তো আমি শহীদ হয়ে গিয়েছি, এই এই হয়তো আমার জীবন শেষ হয়ে গেছে। এইভাবে জীবনটা পার করতে হয়েছে। ফ্যাসিস্ট হাসিনা আমার উপরে আক্রমণ বা আমি একজন জেলবন্দি করার কারণ একমাত্রই আমি একজন ধর্মীয় ব্যক্তি হিসাবে, একজন মসজিদের ইমাম হিসাবে আমাকে গ্রেফতার করেছে। ফ্যাসিস্ট হাসিনার আমলে দীর্ঘ ষোলোটি বছর দীর্ঘ ষোলোটি বছর শুধু সাধারণ মানুষের উপরে নয়, শুধু আহ, মানে সাধারণ জনগণের উপরে নয়, প্রতিটা ধর্মীয় স্থাপনা, ধর্মীয় ব্যক্তিদের উপরে আক্রমণ করেছে। আপনারা জানেন দুই হাজার একুশের শত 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 আলেম গ্রেপ্তার হয়েছে, শত শত আলেমকে শহীদ করা হয়েছে। তো এই জন্য
আন্দোলনের সময় আমার ছেলে বলতো তার মার কাছে, আমি দেশ বাঁচাবো, আমি ইসলাম বাঁচাবো। আমি আল্লাহর কাছে বিচার দিছি, আল্লাহ তাকে বিচার করছে, আল্লাহ তার ইয়া করছে।
আমি শহীদ আশিকুর রহমানের স্ত্রী, ঠিক আছে? আর আমার হাজব্যান্ড সাতাশে মার্চে আন্দোলনে গিয়েছিল, ঠিক আছে? তো যাওয়ার পথে তখন আমার হাজব্যান্ড তখন ওইখানে যে মানে কোনো
কাছে নেন।
আমার হাজব্যান্ড যখন ইয়াতে গিয়েছিল সাতাশে মার্চে, যাওয়ার পর ওইখানে তো আন্দোলন হয়েছিল, ঠিক আছে? যখন ওইখান থেকে তখন আসার পরে তখন বাসায় আসছে, এসে বলতো যে আমি তো শহীদ হই নাই। তখন ওই দিন রাত্রে শনিবার রাত্রে ছিল, তখন আমার আমার শাশুড়ির কাছে আমাকে বল বইলা দিয়ে গেছিল যে আম্মু তুমি আমার স্ত্রীকে তোমার হাতে তুলে দেওয়া দেওয়া যাচ্ছি। যখন আঠাশে মার্চ রবিবার ছিল ওই দিন, তখন আমার হাজব্যান্ড ওই দিন ওই দিন মানে ওই দিন আন্দোলনে মানে অনেক ইয়ে, অনেক বড় ইয়ে হয়েছিল। তখন মসজিদে মাইকিং করে বলা হয়েছিল যে হেফাজত মোদি দেশ আসছে, ঠিক আছে? ওই আসার পথে ওইখানে আন্দোলন শুরু হয়েছিল। ওই আন্দোলনের মাধ্যমে আমার হাজবেন্ড গিয়েছিল। তখন ওইখানে যাওয়ার ওই আন্দোলনের মাঝে আমার হাজবেন্ড মানে শহীদ হয়েছে, ঠিক আছে? এর চেয়ে আমি এর, এর বিচার চাই, ঠিক আছে? আমি এর কাছে।
রাত্রে এশারের পর মাদ্রাসার ভিতরে কোরআন পড়তেছে, কোরআন পড়ার ভিতরে গুলি, মাদ্রাসার রুমের নিচতলা গুলি পড়ছে। গুলি পড়বার পরে লোকের ছাত্রে ফোন দিছে আমার দ্বারে, আপনার ছেলে শহীদ হয়েছে। রবিবারে পরীক্ষা দিয়ে বাড়িতে গেলে এলে আমার এই বড় ছেলের উপরে সব আশা ভরসা সব কিছু আছে, এই বড় ছেলেটা মারা গেছে, এটার আমি বিচার চাই।
আমার ছেলেকে অনন্ত শহরে গেছিল, শহর থেকে আসার পথে সে একটা গাছের আড়ালে লুকাইছিল। তো পুলিশ এর টান দিয়া মানে নিচে নিয়ে ফালাই, মানে মুখের মধ্যে রাইফেল চোবাইয়া গুলি করছে। এরপরে নিয়ে ফালাইছে পুলিশ লাইনে, পুলিশ লাইনে বারোটা একটা বারোটা থেকে সাড়ে বারোটার দিকে এর ওই যে উঠে বই রইছে। তো কে বা কাহারা হ্যাঁ দেখছে যে একটা লোক দিয়ে যে বসে রইছে, তো এর তুড়ি গতিতে এর নিয়ে ফালাইছে কই ওই যে কুমিল্লা মেডিকেল কলেজে। ওইখান থেকে আমার ছেলে আমার নিজে ফোন দিছে যে আব্বু আমি রাতিন প্রায় দুইটা আড়াইটার দিকে, আমি রাতিন আমি তোমার সাথে তোমার সাথে কে আছে তো দিছে, একটা অ্যাম্বুলেন্স ড্রাইভারের কাছে দিছে, তো ও বলতেছে কি, ওই ছেলে কি আপনার? আমি বলছি, জি আমার ছেলে। তো আপনি আমার ছেলে হইলে আপনি কুমিল্লা মেডিকেল কলেজে আপনি চলে আসেন। হ্যাঁ, তাই ফজরের আগে আমি অ্যাম্বুলেন্স নিয়ে কুমিল্লা মেডিকেলে যাই। ওইখান থেকে সে একটা ওই যে হালকা রক্তটা বন্ধ করছে, এখান থেকে রেফার দিছে, ঢাকা নিয়ে গেলাম, ঢাকা নিউরোসায়েন্স নিয়ে গেলাম। ওইখান থেকে মানে সিটি স্ক্যান করার পরে ওইখান থেকে আমার রেফার করছে ঢাকা মেডিকেল কলেজে। ওইখানে নিয়ে যাওয়ার পরে আমার ছেলেকে মানে আটশো টাকা দিয়ে আমি একটা সিট লিছি। তারপরে একে শুধু উরসালাইন দিয়া আর ব্রাহ্মণবাড়িয়া বা কোনো উপর মহল থেকে অর্ডার হয়েছে বিবাড়িয়ার কোনো রোগী যেন কোনো চিকিৎসা না পায়। এখানে আমার ইয়ার পাশে একটা লাল ক্রস দিছে, ক্রস দিয়ে বলে দিছে যে এখানে বিবাড়িয়ার যত রোগী আসবে কেউ যেন চিকিৎসা না পায়। আমার ছেলেটা বিনা চিকিৎসায় বিনা চিকিৎসায় আমার ছেলেটা মানে মরতে হইল। এই ডাক্তার, এই প্রশাসন তাদেরকে মানে কঠোর হস্তে তাদেরকে মানে বিচার করতে হবে। এই বিচার না করলে সাধারণ মানুষকে যে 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 ইচ্ছা তাদেরকে ওইরকম ব্যবহার করা হয়। সরকারের গোলাম হয়ে যায় পুলিশ গুলা, ডাক্তার গুলা, ডাক্তার গুলা তো এদের কাজ হলো একটা লোকের চিকিৎসা করা, এরা চিকিৎসা না করে এরা হুকুম পালন করে, তাদেরকে চরম শিক্ষা দিতে হবে এই যে এই ডাক্তার গুলাকে। তাই আমার ছেলের বিচার চাই। আর কি বলবো? আসসালামু আলাইকুম।
আমি বিশ বছর লেখাপড়া করেছি, বুঝছেন, মাদ্রাসা হাফেজ লেখাপড়া করেছি। আপনারা সবাই আমি বিচার চাই সবার কাছে। সে মারা গেছে, আন্দোলনে মারা গেছে, চার বছর চলে গেছে, বুঝছেন। আমার এই ছেলেটা খুব কষ্ট করে আমি লেখাপড়া করেছি। আপনার কাছে সবার কাছে আমি বিচার চাই।